হ্যাঁ, এটা মনে রাখতেই হবে। আর গেটে ঢোকার পরে আরো বেশি মনে রাখতে হবে। আমি মেরিট লিস্টে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে নাম ডাকবো। প্রথম বিজ্ঞান বিভাগ, তারপরে মানবিক বিভাগ, তারপরে বাণিজ্য বিভাগ। আমার এই পাশ দিয়ে আসবে, এসে পুরস্কার নিয়ে তোমরা পেছনে দাঁড়াবে, যাবে না। তার তোমাদেরটা শেষ হওয়ার পরে অনারেবল মেনশন ডাকা হবে। আমি অনুরোধ জানাচ্ছি আমাদের অধ্যক্ষ মহোদয়, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং নাজমুল স্যার এবং ফাদার সুশান্তকে পুরস্কার বিতরণে থাকবার জন্যে। প্রথমে বিজ্ঞান বিভাগে প্রথম হয়েছেন তাহসিন আহমেদ নিহাল। রোল নাম্বার, তার টোটাল মার্কস 1192 এবং অ্যাটেন্ডেন্স 91%। 2 বছর মিলে তার এভারেজ 85.14। মঞ্চে আসবে তাহসিন আহমেদ নিহাল।
এবারে অ্যাটেন্ডেন্স একটু কম,
মনে হয় অনুপস্থিত। আসবে দ্বিতীয় হয়েছে যে সাদ আহমেদ, দ্বিতীয় হয়েছে সাদ আহমেদ, তৃতীয় হয়েছে মাহমুদুল হাসান ওয়াসিফ।
অ্যাটেন্ডেন্সের ঝামেলা এমনি।
সাদ আহমেদ দ্বিতীয় হয়েছে, তার অ্যাটেন্ডেন্স 97%, এভারেজ 84.29%।
সাদ আহমেদ সায়েন্সের সেকেন্ড বয়। আরে ক্যামেরাম্যান একেবারে আইসা আমার ক্যামেরার সামনে দাঁড়াইছে।
তৃতীয় Mahmudul Hasan Wasif, average mark 83.71 এবং অ্যাটেন্ডেন্স 99%।
বাহ, এইটা ভালো ছিল।
এবার মানবিক বিভাগে প্রথম হয়েছে Mohammad Sakibul Islam Sakib, average mark 79.21% এবং অ্যাটেন্ডেন্স 88%। দ্বিতীয় সৌমিক রয় তুর্ণ, সৌমিক রয় তুর্ণ দ্বিতীয়, একটু অপেক্ষা করবে।
হাই হাই, চুলের কি অবস্থা! তাহলে পারমিশন নিছে বোধহয় শিল্পী,
সৌমিক রয় তুর্ণ। ফাদার সুশান্ত দেখছেন এখন, কি দেখছেন আমরা সবাই বুঝতে পারছি।
সে নাকি শিল্পী।
আবারও বলছি, once a Notre Damean always Notre Damean. Class percentage 90%। আমাদের গাতক ভাই আমাদের 75 বৎসরের মূল থিম সঙ্গীত অংশ নিয়েছিল।
ও গাতকের জন্য।
তৃতীয় হয়েছে মীর আব্দুল্লাহ আল জাওয়াদ, মীর আব্দুল্লাহ আল জাওয়াদ তৃতীয় হয়েছে, এভারেজ মার্ক 77.43% এবং অ্যাটেন্ডেন্স 87%।
বাণিজ্য বিভাগ প্রথম হয়েছে সাব্বির আলম, দ্বিতীয় হয়েছে তাহমিদ আউসাফ, তৃতীয় আশরাফুল ইসলাম শহীদ। প্রথমে আসবে সাব্বির আলম।
ওর বাবা আসছে।
প্রথম হয়েছে সাব্বির আলম, বাণিজ্য বিভাগ, এভারেজ মার্ক 81.29 এবং ক্লাস অ্যাটেন্ডেন্স 99%।
বাহ,
দ্বিতীয় Tahmid Asaf, Islam Shahid, average mark 80.50% এবং ক্লাস অ্যাটেন্ডেন্স 98%।
বাণিজ্য বিভাগে তৃতীয়। এই কমার্সের ছেলেগুলো অ্যাটেন্ডেন্স ভালো। এরা পিছনে গিয়ে দাঁড়াবে। First, second, third, science, arts, commerce.
আমি ফটোগ্রাফারদের জানাবো ছবিটা তুলবার জন্য। নাজুল বসো।
24 ব্যাচে নটরডেম কলেজের কৃতি ছাত্ররা, science, arts, commerce, first, second, third.